চট্টগ্রামের আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সামনে এক যুবক অশোভন অঙ্গভঙ্গি করে ছবি তুলে ফেসবুকে পোস্ট দেওয়ায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্র জানায়, আরিয়ান ইব্রাহিম নামের ওই যুবক সকালে নিজের ফেসবুক আইডিতে ছবি পোস্ট করেন। বিষয়টি জানাজানি হলে কওমি মহলে ক্ষোভ ছড়িয়ে পড়ে। পরে সন্ধ্যা সাতটার দিকে ফটিকছড়ি থানা পুলিশ তাকে পৌর সদর থেকে আটক করে। আরিয়ান পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আটক হওয়ার পর তিনি ভিডিও বার্তায় দুঃখ প্রকাশ করেছেন।
আসসালামু আলাইকুম। আমি ছোট মানুষ, আমার বয়স হচ্ছে বিশ বছর। আমি না জেনে না জেনে একটা করে ফেলেছি, ছবি আপলোড দিয়েছে। আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি, সবাই আমাকে ক্ষমা করে দেবেন।
ঘটনার পর হাটহাজারী পৌর এলাকার গোল চত্বরে উত্তেজিত জনতা বিক্ষোভ করেন। তারা সড়ক অবরোধ করে টায়ার এবং কয়েকটি গাড়ি ভাঙচুর করেন। এতে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনার পর ফটিকছড়ি নাজিরহাট জঙ্কার মোড়ে উপজেলা প্রশাসন ও থানা প্রশাসন যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে অবস্থান করতে দেখা গেছে। ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বলেন, এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ ঘটনাটি গুরুত্ব সহকারে দেখছে। তিনি সবাইকে শান্ত থাকার অনুরোধ করেন।